প্রকৃতির অপার সৌন্দর্যের রাজ্য কাশ্মীর। এটি সেই ভূমি যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ। শীতল পর্বত, নির্মল হ্রদ আর রঙিন টিউলিপ বাগানের এই মায়াবী ভূমি, যা প্রতিটি মুহূর্তে আপনাকে মোহিত করবে। তো চলুন আমাদের এই কাশ্মীর সফরের প্রথম পর্বে, যেটি ছিল আমাদের কলকাতা থেকে শ্রীনগর পর্যন্ত। ঘড়িতে তখন ঠিক বাজে ভোর 5টা। আগের দিনের প্ল্যান মতো আমরা সকাল সকাল পৌঁছে গেলাম বাড়িপাড়া স্টেশনে। ট্রেনের টাইম 5টা 11-তে হলেও ট্রেন স্টেশনে এসে পৌঁছালো প্রায় 6টা নাগাদ। প্রথম গন্তব্য হলো আমাদের হাওড়া স্টেশন। 12303 হাওড়া টু দিল্লিগামী পূর্বা এক্সপ্রেস নির্দিষ্ট সময়ে কারশেড থেকে হাওড়া স্টেশনে এসে পৌঁছালো। আমাদের সিট ছিল স্লিপার কোচে, যেটার ভাড়া পড়েছিল প্রায় 700 টাকার মতো। হাওড়া থেকে ঠিক 8টা বেজে সঠিক সময় আমাদের ট্রেন ছেড়ে দিল। হাওড়া থেকে নিউ দিল্লির মাঝে এই ট্রেনের টোটাল স্টপেজ আছে 23টার মতো। ট্রেনে উঠে হাওড়া থেকে মোকামা স্টেশন পর্যন্ত মোটামুটি সব ঠিকঠাকই ছিল, কিন্তু আসল বিপত্তি শুরু হলো তারপর থেকে। হঠাৎ করেই বিহার ক্রস করতেই সমস্ত জেনারেল পাবলিক আস্তে আস্তে স্লিপার কোচে উঠতে শুরু করলো। প্রথম প্রথম ভাবলাম হয়তো একটা দুটো স্টেশন পরই বাকিরা সব নেমে যাবে, কিন্তু আসল বিপত্তি শুরু হলো পাটনা আসার পর থেকে। ভিডিওতে যেরমটা দেখা যাচ্ছে, সমস্ত পাবলিক পুরো স্লিপার কোচে ভর্তি হয়ে গেছে, জেনারেল পাবলিক যারা। তাদেরকে যখন বলা হলো তারা এইভাবে স্লিপার কোচে উঠছে কেন, তখন বলল ইহা পর এসাই হতা হ্যায়। শুধু যে স্লিপার কোচ বলে তাই নয়, এমনকি তারা এসি কোচেও পর্যন্ত গিয়েছিল। একজন তো বলেই উঠল যে এসি কোচে এর থেকেও বেশি ভিড়, যার জন্য নাকি তারা স্লিপার কোচে এসে দাঁড়িয়েছে। ফাইনালি আমাদের ট্রেন ঠিক সকাল 7টা নাগাদ নিউ দিল্লি স্টেশনে গিয়ে পৌঁছালো। এখান থেকে আমাদের পরের ট্রেন ছিল দুপুর 3টে নাগাদ, যেটা ছিল বন্দে ভারত এক্সপ্রেস, যেটা গিয়ে পৌঁছাবে জম্মু তাওয়াই স্টেশনে। সেই জন্য আমরা প্রথমে গিয়ে পৌঁছালাম ইন্ডিয়ান রেলের ওয়েটিং রুমে। আমাদের কোনো অনলাইন বুকিং ছিল না, যার জন্য আমরা সেখানে সেভাবে কোনো রুম পেলাম না। সেখানে পাশেই ছিল ইন্ডিয়ান রেলের রিটায়ারিং রুম, যেখানে ঘন্টা হিসেবে বুকিং করে কিছুক্ষণের জন্য আমরা রেস্ট নিয়ে নিলাম।
ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পর আমরা স্টেশন থেকে বাইরে এলাম এবং প্ল্যান করলাম যে কাছেই ইন্ডিয়া গেটে একটু ঘুরে আসবো। স্টেশনের পাশ থেকেই আমরা একটা অটো ভাড়া করে নিলাম এবং রওনা দিলাম ইন্ডিয়া গেটের উদ্দেশ্যে।
ফাইনালি আমাদের কাশ্মীর সফরের প্রথম গন্তব্য নিউ দিল্লি। নিউ দিল্লি স্টেশন থেকে ইন্ডিয়া গেট মোটামুটি 10-15 মিনিট লাগলো অটোতে। ওখান থেকে বাস সার্ভিসও অ্যাভেলেবেল আছে, প্লাস ক্যাব পার্সোনাল সেগুলো তো আছেই। সোজাসুজি আছে হচ্ছে রাষ্ট্রপতি ভবন, এখান থেকে প্রায় 1 কিলোমিটারের মতো।
ইন্ডিয়া গেট ঘুরে আমরা ব্যাকে চলে এলাম নিউ দিল্লি স্টেশনে এবং আমাদের পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করলাম। দুপুরের লাঞ্চটা আমরা স্টেশনের বাইরেই করে নিয়েছিলাম। ঠিক 2টো বেজে 45 মিনিটে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস 22477 নির্ধারিত প্ল্যাটফর্মে এসে পৌঁছালো। নিউ দিল্লি থেকে জম্মু তাওয়াই পর্যন্ত মিডিলে টোটাল 3টে স্টপেজ পড়বে, আম্বালা, লুধিয়ানা এবং কাটুয়া। আমাদের সিট ছিল C6 কামরায়। ঠিক 3টে বেজে 5 মিনিটে আমাদের ট্রেন জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা দিল।
তারপরে বন্দে ভারতে চেপে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ট্রেন ঠিক টাইমে ছেড়েছে?
হ্যাঁ, 1-2 মিনিট লেট ছিল, ঠিকই আছে।
3টের সময় ছিল, 1-2 মিনিট 3টে 2 ছেড়েছে, ঠিকই আছে।
1-2 মিনিট লেট ছিল।
তারপর খাওয়া দাওয়া এখানে কী সব কী দিয়েছে?
খাওয়া দাওয়া নাস্তা তো কী ছিল, চা ছিল, চা একটা চকলেট ছিল।
একটা ভাজি টাইপের দিয়েছিল,
হ্যাঁ, ভাজি টাইপের একটা দিয়েছিল। এখনো পর্যন্ত এইগুলোই, হ্যাঁ এইগুলোই দিয়েছে।
এটাই খাওয়া হয়েছে। আর ডিনারে আইটেম?
আর জলের বোতল একটা।
আচ্ছা, ছোটো ডিনারেরও আইটেম আছে, কিন্তু সবে 7টা বাজে।
হুম, কিন্তু কী দেবে জানি না এখনো ডিনারে। এই 6টা বাজে, 7টাও নয়।
মোটামুটি ভালোই অভিজ্ঞতা, ট্রেনটা ভালোই যাচ্ছে।
অভিজ্ঞতা ভালোই ভালোই লাগছে।
মোটামুটি 7টা বাজে, এখনও টাইমিং ঠিকই আছে, নো ডিলে দেখাচ্ছে। আর জম্মুতে মোটামুটি রাত্রি 9:45-এ যাওয়ার টাইম আছে ওখানে, আশা করছি ওই টাইমের মধ্যেই ঢুকে যাবে।
গরমাগরম কফির কাপে চুমুক দিয়ে এবং ঘড়ির কাঁটা গুনতে গুনতে আমাদের ট্রেন ঠিক নির্দিষ্ট সময়ে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছালো। স্টেশন থেকে বেরিয়েই আমাদের হাতে টোটাল দুটো অপশান ছিল। এক, আমরা রাতের কোনো শেয়ার গাড়ি ধরেই এখান থেকে সোজা বেরিয়ে যাব শ্রীনগরের উদ্দেশ্যে। আর একটা অপশান যে আমরা এখানে পাশে কোনো একটা হোটেলে রাত্রিটা স্টে করে আমরা ভোরের দিকে রওনা দেবো। মাথা বলছিল যে রাতেই আমরা শেয়ার গাড়ি ধরে শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাই, কিন্তু মন তো চাইছিল যে কোনো একটা হোটেলে রাতটা স্টে করে ভোরের দিকে রওনা দিই। রাস্তা থেকে বেরিয়ে এসে আমরা দেখতে পেলাম এই বৈষ্ণবী ধাম এবং সেখানে গিয়ে রিসেপশানে খোঁজ করলাম যে কোনো ডরমেটরি রুম পাওয়া যায় কি না। এটা হলো এখানকার রুম আর ডরমেটরি রুমের প্রাইস চার্ট, যেটা আমাদের পড়েছিল 150 টাকা করে পার হেড। আমরা যেহেতু দুজনেই ছিলাম আর 3-4 ঘন্টা থাকার জন্যই শুধুমাত্র ছিলাম, সেই জন্য আমরা ডরমেটরি রুমটাই চয়েস করলাম। এটা হলো বৈষ্ণবী ধামের বাইরে থেকে ভিউ। ভোর 3টের সময় ঘুম থেকে উঠে আমরা ব্যাগপত্র গুছিয়ে সোজা চলে গেলাম স্টেশনের পাশেই শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে। সেখান থেকে আমরা একটা ট্যাক্সি বুক করলাম, যেটার প্রাইস পড়লো পার হেড 1100 টাকা করে। যদিও এই প্রাইস সিজন অনুযায়ী এবং চাহিদা অনুযায়ী কিছুটা ভ্যারি করতে পারে। এছাড়া ওখানে বাসের অপশানও ছিল, যেগুলোর প্রাইস ওই 500, 600 কিংবা 700 এর আশপাশেই। জম্মুর টেম্পারেচার সেই সময় নর্মালি ছিল, যেটা প্রায় 21 থেকে 22 ডিগ্রির মতোই। কিছুক্ষণ যাওয়ার পরই সূর্যের দেখা মিলল এবং যেটার ভিউটা বেশ ভালোই লাগছিল। আগে থেকে বলতে গেলে আমাদের সেইভাবে কোনো হোটেল বুকিং ছিল না, কিন্তু বেশ কিছু হোটেল আমরা অনলাইনে দেখে রেখেছিলাম। তার মধ্যে এটা ছিল একটা, যেটার নাম হচ্ছে হোটেল রেজেন্সি, যেটার অনলাইন প্রাইস দেখাচ্ছিল প্রায় 1100 টাকার মতো, কিন্তু আমরা যখন অফলাইনে গিয়ে জিজ্ঞেস করলাম সেটার প্রাইস পড়লো প্রায় 700 টাকার কাছাকাছি। যেহেতু আমাদের প্ল্যান ছিল পরের দিনকে একটা স্কুটি বা বাইক একটা রেন্ট করার, তো আমাদের প্রথম প্রেফারেন্স ছিল বাইকটা যাতে সেফভাবে পার্কিংয়ে রাখা যায়। তো এই হোটেলটাতে দেখলাম পার্কিংয়ের ব্যবস্থা আছে। হোটেলে ব্যাগপত্র রেখে এবং এক কাপ গরম গরম কফি খেয়ে আমরা প্রথমেই চলে গেলাম dal Lake এর পাশে, এবং যেই dal Lake টা ছিল আমাদের হোটেল থেকে ওই 5-10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে।
ফাইনালি ছোটোবেলার স্বপ্ন আজকে পূরণ হলো, কাশ্মীর। আজকে আছি কাশ্মীরের সেই মাটিতে, পাশেই আছে dal Lake. এখন যাচ্ছি গেট 17-এর ওখান থেকে। আর পাশেই শিকারা রাইডের জন্য সব নৌকাগুলো চলছে। তবে একটা জিনিস, এখানে প্রচুর আর কি যারা আছে বোটের যারা মালিক, প্রচুর বকায় রাইড করার জন্য। তুলনামূলকভাবে টুরিস্ট একটু কমই আছে আজকে দেখতে পাচ্ছি। যেই হোটেলে আছি সেই হোটেলের মালিকও বললো যে মোটামুটি এখন টুরিস্ট একটু কম আছে সপ্তাহখানেক ধরে।
ঠান্ডা ভালোই আছে।
ঠান্ডা মোটামুটি ভালোই আছে। সকালে তো দেখছিলাম 3-4 ডিগ্রির মতো, রাত্রের দিকে আর একটু বাড়বে, মানে কমবে। আছি এখন গেট নাম্বার 17-এর দিকে, আর তার অপোজিট সাইডে একটা রাস্তা চলে যাচ্ছে, যেটা হচ্ছে ওই শ্রী শঙ্করাচার্য টেম্পলের দিকে যাচ্ছে, যেখান থেকে শ্রীনগরের পুরো ভিউটাও বেশ ভালোভাবে দেখা যায়। আর ওখানে যাওয়ার জন্য দেখতে পাচ্ছি অটো পাওয়া যাচ্ছে। আর সকালে তো বেরিয়েছিলাম জম্মু তাওয়াই থেকে, শেয়ার গাড়ি করেছিলাম, যেটা ওই পার হেড 1100 টাকার মতো পড়েছিল। ওখান থেকে বেরিয়েছিলাম মোটামুটি ওই সকাল 5টা নাগাদ, আর শ্রীনগরে এসে পৌঁছেছি মোটামুটি কটা বাজবে তখন, 10টা। মোটামুটি 5 ঘন্টার মতো লেগেছিলো, 5-6 ঘন্টার মতো। আজকে এখানটাই থাকবো, শ্রীনগরেই কাটিয়ে দেবো। কালকে এখান থেকে প্ল্যান আছে পেহেলগামের দিকে যাওয়ার। এখানে যে শিকারা রাইডগুলো চলছে, বলতে গেলে কোনো ফিক্সড চার্জও নেই, যে যা পাচ্ছে নিচ্ছে। কেউ 200 টাকা, কেউ 300 টাকা, কেউ 500 টাকা, কেউ বা 600 টাকা। তো এদের সাথে একটু বার্গেনিং করতে হবে।
এই dal Lake এর উৎপত্তি হয়েছিল প্রাচীন হিমবাহ থেকে, যা সময়ের সাথে সাথে হ্রদে রূপান্তরিত হয়েছে। মুঘল আমলে এই হ্রদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা এই হ্রদটির আশেপাশে বিভিন্ন বাগান ও প্রাসাদ তৈরি করে। ব্রিটিশ আমলে এই dal Lake এ হাউস বোটের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। বর্তমানে যা এটি পর্যটকদের জন্য একটি প্রধান আকর্ষণ। dal Lake কেবলমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, এটি কাশ্মীরের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
ঠিক আছিস ব্রো? ভেলপুরি খাচ্ছিস?
लाल मिर्ची, लाल मिर्ची। हाँ, लाल मिर्च थोड़ा सा। भेलपूरी बन रहा है हमारा।
थोड़ा सा दीजिए, पेट में गड़बड़ हो गया तो अभी भी एक सप्ताह रहना है।
हाँ, थोड़ा सा।
थोड़ा सा दीजिए, ज़्यादा नहीं।
छोड़ दीजिए, छोड़ दीजिए। नहीं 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 नहीं, हाँ, नहीं दीजिए।
dal Lake তো জোড়া শালিক ঘুরঘুর করছে, কিন্তু শালিকরা তো বাঁশ বাগানে থাকে, কি জানি, শুনেছি তো শালিক বাঁশ বাগানে সব গুফু খায়,
এখানে তো মাছ দোকান নেই।
কিন্তু এখানে তো বাঁশ বাগান নেই, কোথা থেকে তাহলে গু খাবে? কালকের প্ল্যান আছে পেহেলগাম যাবার। হোটেল এখনও যদিও বুক করা নেই, ওখানে গিয়েই বুক করব, কারণ আগে থেকে বুক করে কোনো লাভ নেই। কারণ এখন ওয়েদারের কন্ডিশন কেমন কী থাকবে এখন এখান থেকে বোঝা যাচ্ছে না। কিছুদিন আগেই ওখানে বরফ পড়েছিল দেখলাম ওয়েদার রিপোর্টে। ওখানে দুটো রাত্রি থাকার প্ল্যান আছে, আরু ভ্যালি, বেতাব ভ্যালি, তারপর যেখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয় যেখান থেকে, তো ওখানেও একটু যাওয়ার প্ল্যান আছে, তো সেই জন্য ওখানে 2 নাইটস থাকবো।
dal Lake 2-3 ঘন্টা কাটিয়ে আমরা দুপুরে হোটেলে ব্যাক করলাম এবং বিকেলের দিকে একটু লোকাল মার্কেট দেখার জন্য বেরিয়ে পড়লাম।